বিহারে ভাইকে খুন করে দুর্গাপুরে আত্মগোপন, হাজিরা এড়িয়ে আদালতকে অবমাননা। অবশেষে 4 বছর পর বিহার পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের জালে ধরা পড়ল গুণধর দাদা। বুধবার তাকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক তার দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ পর্যন্তও দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম অনিল চৌহান। 2020 সালে জমি সংক্রান্ত বিবাদে বিহারের বাঁকা জেলার সাহেবগঞ্জ থানার খুজারি গ্রামের অনিল চৌহান তার ভাইকে খুন করে বলে অভিযোগ। লিখিত অভিযোগের ভিত্তিতে সাহেবগঞ্জ থানার পুলিশ কিছুদিনের মধ্যেই অনিলকে গ্রেফতার করে। মাস কয়েক পর জামিনে মুক্তিও পায় সে। কিন্তু তারপর থেকেই আদালতে হাজিরা না দিয়ে দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকায় গা ঢাকা দিয়েছিল অনিল চৌহান। অভিযুক্ত অনিল আদালত অবমাননা করে বিহার থেকে পালিয়ে দুর্গাপুরে এসে বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রির কাজ করত। আদালতের নির্দেশে তার বিরুদ্ধে আদালত অবমাননার ওয়ারেন্ট বের হয়। তার খোঁজে তল্লাশি শুরু করে বিহার পুলিশ। শেষ পর্যন্ত বিহার পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স মঙ্গলবার রাতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করে। বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে 2 দিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ পর্যন্ত দেন। প্রশ্ন উঠছে, দুর্গাপুর কি ভিন রাজ্যের অপরাধীদের আত্মগোপনের নিরাপদ জায়গা? উল্লেখ্য, পুলিশের পরিচয় দিয়ে প্রতারণায় অভিযোগে 5 বছর ধরে পশ্চিমবঙ্গে গা ঢাকা দিয়ে বসবাস করছিল মাখনলাল মিনা নামে উত্তরপ্রদেশের আগ্রা কমিশনারেট এলাকার এক অভিযুক্ত। চলতি বছর গত 18ই জুন আগ্রা পুলিশের জালে নাটকীয়ভাবে ধরা পড়ে মাখনলাল মিনা। তার আগে 27 বছর ধরে গা ঢাকা দিয়েছিল হিমাচল প্রদেশের খুনের ঘটনায় গঙ্গাসাগর নামে এক অভিযুক্ত। 10ই ফেব্রুয়ারি তাকে দুর্গাপুর থেকেই গ্রেফতার করে হিমাচল প্রদেশের পুলিশ। এছাড়াও চলতি বছর গত 19শে ফেব্রুয়ারি অন্ধ্রপ্রদেশের ব্যাংক ডাকাতি ঘটনায় দুর্গাপুর পুলিশের জালে ধরা পড়ে দুই আত্মগোপন করা দুষ্কৃতী। ধৃতদের নাম অক্ষয় আম্বুরে এবং হরিশ মিলিন্দ গায়কোয়াড়। ফেব্রুয়ারি মাসের 7 এবং 8 তারিখে সন্ধিক্ষণে অন্ধ্রপ্রদেশের একটি ব্যাংক থেকে 1 কোটি 77 লক্ষ টাকা ডাকাতি করে দুর্গাপুর পুলিশে আসে ওই দুজন। আশ্চর্যের বিষয়, তারা দুর্গাপুর ইস্পাত কারখানায় আত্মগোপন করেছিল বলে জানতে পারে পুলিশ। বিহারে দুটি খুনের অপরাধে পানাগড়ে গা ঢাকা দিয়েছিল অজিত যাদব নামে এক অভিযুক্ত। 2016 সালে বিহারের ভগলপুরের নগাছিয়া থানা এলাকায় বিনোদ যাদব নামে এক ব্যক্তিকে খুন করে অজিত। তারপর সেখান থেকে পালিয়ে আসে। গত বছর 8ই মার্চ মিঠুন যাদব নামে এক ব্যক্তিকে খুন করে আসে।
পানাগড় নতুনপাড়া এলাকায় আত্মীয়র বাড়িতে ডেরা নেয় অজিত এবং এখানেই অবৈধ বালি কারবার চালাচ্ছিল বলে অভিযোগ। তার মোবাইল ফোনের সূত্র ধরেই তাকে গ্রেফতার করে বিহার পুলিশ। পূর্ব দিল্লিতে এক যুবককে কুপিয়ে খুন করল অজ্ঞাত পরিচয় এক দুষ্কৃতী। বুধবার রাত 11:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। নিহত যুবকের নাম সুমিত, বয়স 28। সে একটি ট্যুর ট্রাভেল ও জিম চালাতো। উত্তর পূর্ব দিল্লির ডিসিপি জয় তিরকে তিনি বলেছেন, বুধবার রাতে দিল্লির ভজনপুরা এলাকায় এক যুবককে ছুরি দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে 4 থেকে 5 জন ওর উপর হামলা করেছে। এ বিষয়ে তদন্তও চলছে। ডিসিপি আরও জানিয়েছে, বুধবার রাত 11:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে ওই যুবক তার পরিচিতের বাড়ির বাইরে বসেছিল। 3 থেকে 4 জন আসে, তাদের সঙ্গে কিছু কথা কাটাকাটি হয় এবং পরে ওই যুবককে ছুরি দিয়ে আক্রমণ পর্যন্ত করা হয়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনার পরেই খুনের মামলা দায়ের করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। বেআইনিভাবে সরকারি জমি দখল নিয়ে সম্প্রতি কড়া পদক্ষেপের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বুধবার ভূমি রাজস্ব দফতরের বহু আধিকারিককে বদলি করল নবান্ন। এ নিয়ে জেলায় জেলায় নির্দেশও পর্যন্ত পাঠানো হয়েছে। নবান্ন সূত্রে খবর, 180 জন বিএলআরওকে বদলির নির্দেশ পাঠানো হয়েছে। এর মধ্যে রয়েছেন বেশ কয়েকজন রেভিনিউ অফিসার। 12 জুলাই বদলি হওয়া বিএলআরওদের কাজ থেকে অব্যাহতি দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরেই তারা যোগ দেবেন নতুন বিভাগে। প্রসঙ্গত, জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে অনেক অভিযোগ এসেছিল। তা নিয়ে সম্প্রতি নবান্নে প্রশাসনিক কর্তাদের ডেকে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। কিভাবে সরকারি জমি বেদখল হচ্ছে, কেন নজরদারি নেই জেলা প্রশাসনের, তা নিয়েই প্রশ্ন তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর কড়া পদক্ষেপের কথা জানিয়েছিলেন তিনি। তারপরেই অ্যাকশনে নামেন দপ্তরের আধিকারিকরা। দখল করা জমি উদ্ধারে চারদিকে অভিযান, ধরপাকড় পর্যন্ত শুরু হয়। এরপর আরও কড়া পদক্ষেপ করে বুধবার একসঙ্গে 180 জনেরও বেশি বিএলআরওকে বদলি করা হলো নবান্নের তরফে। রাজস্ব আধিকারিকরাও বদলির মুখে পড়েছেন। ভূমি দপ্তরের বেআইনি কাজ নিয়ে অভিযোগ পাওয়ার পরই এই পদক্ষেপ করল নবান্ন। বেলঘরিয়ার আড়িয়াদহে নাবালকের উপর জায়ান্ট বাহিনী অর্থাৎ জয়ন্ত সিং এর নির্মম অত্যাচারের ভিডিও সামনে আসে, যেখানে দেখা যাচ্ছে একটি ছেলেকে উলঙ্গ করে তারপর নির্মম অত্যাচার চালানো হচ্ছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি রিতম বাংলার পক্ষ থেকে। ঘটনার তদন্তে নেমে বুধবার আড়িয়াদহ থেকে অভিযুক্ত প্রসেনজিৎ দাস ওরফে লালটুকে গ্রেফতার করল বেলঘরিয়া থানার পুলিশ। ধৃতকে আজ ব্যারাকপুরের আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশ নিজেদের হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানিয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে। নিট পরীক্ষায় বড় মাপের কোনো দুর্নীতি হয়নি, সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো কেন্দ্রীয় সরকার। সঙ্গে জানানো হয়েছে ফের নিট পরীক্ষা নেওয়ার ইচ্ছে নেই কেন্দ্রের। জুলাই মাসে তৃতীয় সপ্তাহে নিট পরীক্ষার কাউন্সেলিং করা হবে বলে জানানো হয়েছে।
নিট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস ও প্রাপ্ত নম্বরে গরমিলের অভিযোগ উঠেছিল। তা নিয়ে গত 8ই জুলাই এই অভিযোগ নিয়ে কেন্দ্রকে জবাব দিতে বলেছিল শীর্ষ আদালত। তারপরে কেন্দ্রীয় সরকার হলফনামা দিয়ে নিট পরীক্ষায় বড় মাপের দুর্নীতি হয়নি বলেই জানিয়েছে। ফলে আর পরীক্ষা নেওয়া হবে না বলে জানানো হয়েছে। এছাড়াও জানানো হয়েছে, সন্দেহের বশে পরীক্ষা নিলে তা 24 লক্ষ পরীক্ষার্থীর উপর চাপ সৃষ্টি করবে। নিট ইউজির কাউন্সেলিং স্থগিত রাখা হয়েছিল, তা ফের শুরু করার কথা জানিয়েছে কেন্দ্রীয় সরকার। জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কাউন্সেলিং হবে বলে জানিয়েছে কেন্দ্র। 4 ধাপে হবে এই কাউন্সেলিং। তবে কোনো পরীক্ষার্থীর বিরুদ্ধে বেনিয়মের প্রমাণ মিললে তার পরীক্ষা বাতিল পর্যন্ত করে দেওয়া হবে। দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া থানাধীন রামকৃষ্ণ কলোনি এলাকায় একটি বাড়ির পরিত্যক্ত ঘর থেকে এবং একটি অটোরিকশা থেকে বিপুল পরিমাণের কাপড়ের কার্টন উদ্ধার করেছে বিলোনিয়া থানার পুলিশ। বিলোনিয়া থানার ইন্সপেক্টর সুকান্ত এবং সাব ইন্সপেক্টর শিবশঙ্কর সাহার নেতৃত্বে চলে এই অভিযান। জানা গিয়েছে, অভিযান চালিয়ে রামকৃষ্ণ কলোনি এলাকার বাসিন্দা ভ্রমণানন্দ দেবনাথের বাড়ি থেকে একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার হয় কাপড়ের কার্টুন। সেই সাথে ওই বাড়ির পাশের একটি অটো রিক্সাতেও পাওয়া যায় আরও বেশ কয়েকটি কাপড়ের কার্টুন। সাথে সাথে বিলোনিয়া থানার পুলিশ কাপড়ের কার্টুনগুলিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। থানার ওসি শিবরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কাপড়ের কার্টুন উদ্ধার হলেও এর সাথে কাউকে আটক করা যায়নি। তিনি জানান, 33টি কাপড়ের কার্টুন রয়েছে, এর মধ্যে 1199টি শাড়ি পাওয়া গিয়েছে। অনুমান করা হচ্ছে এই শাড়িগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত করে রাখা হয়েছিল। ওসি জানান, কাপড় এবং আটককৃত অটো বিলোনিয়া কোর্টে ইতিমধ্যেই পাঠানো হয়েছে।